নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকের আমি বাজারে গেছিলাম অন্য কোনো মাছ নিয়ে আসার জন্য, কিন্তু ভালো মাছ তো কিছুই পেলাম না, খালি রুই আর কাতলা। তো আজকের আমি এই ছোট ইলিশগুলো দেখতে পেলাম, তো দুটো ছোট ইলিশ নিয়ে চলে এলাম। তো আজকের এই ইলিশটার একদম সহজ পদ্ধতিতে একটা রান্না করব। তো চলুন মাছগুলোকে প্রথমে সুন্দর করে কেটে নিই। বড় ইলিশ এখনো পর্যন্ত এই দিকটায় আসেনি, যদি আসে বড় ইলিশ এনেও রেসিপি বানাবো। মাছটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে নেব। ছোট বলে ভাবছিলাম কিরকম হবে, কিন্তু মনে হচ্ছে না যে খারাপ হবে, বেশ ভালো পরিষ্কারই আছে। পরের মাছটাও আমি কেটে নেব। তো মাছ কেটে আমার একদম রেডি করা হয়ে গেছে, এবারে ধুয়ে রান্না শুরু করে দেব। বন্ধুরা, মাছ আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে মাছে আমি দিয়ে দেব হলুদ আর নুন। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে মাছগুলোকে দিয়ে দেবো একে একে।
আচ্ছা, প্রথমে আমি ওই কটা মাছে দিয়ে দেবো। এই মাছটা ভাজা হতে থাক, চলুন বাগানের গাছে বেগুন হয়েছে দুটো নিয়ে আসি। এই দুটো হয়েছে। গাছগুলো একদম নষ্ট করে দিচ্ছে পিঁপড়ে, দেখছেন কি বড় বড় পিঁপড়ের গায়ে লেগে আছে, সব পিঁপড়ে গুলো গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। দেখি আর আছে কিনা। এপাশে একটা ছোট আছে, এটাও তুলে নি, সব নষ্ট করে দিচ্ছে পিঁপড়েতে। একটু জল নিয়ে নি। মাছগুলো কি না, মাছগুলো আরেকটু হবে। এই ফাঁকে আমি বেগুনগুলোকে কেটে নেব। ভালো আছে কিনা আগে দেখে নি। না, এই দেখুন এটা ভালো না, বেগুনগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখি যদি দুটো ভালো হয় তাহলে দেবো। না, এটা খুব সুন্দর আছে। প্রচুর বেগুন হয়েছিল গাছে, কিন্তু সব পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে একদম। এটাও খুব সুন্দর আছে। মাছগুলোকে একটু উল্টে দিই। যেহেতু ইলিশ মাছগুলো ছোট তো, এর জন্য আমি একটু ভালো করে ভেজে নেব। যদি বড় ইলিশ হতো আমি কাঁচাই রান্না করতাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য নুন। বেগুনগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
দিয়ে দেবো আরো একটু সর্ষের তেল, কালো জিরে, টমেটো কুচি। এটা একটু কষা হতে লাগুক। টমেটোটা আমি ততক্ষণে লঙ্কাগুলোকে কেটে নেব। লঙ্কাটা পচা, একদম পাতলা করে মাছের ঝোলটা করব। আচ্ছা, ঝাল আমরা একটু বেশি খাই বলে কিন্তু লঙ্কাটা বেশি পরিমাণে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবারে একটু জল দিতে হবে। দিয়ে দেবো সামান্য জল। কড়াইটা প্রচন্ড গরম হয়ে গেছিল। এইবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আচ্ছা, টমেটোটা আরো কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো। মাছ আর বেগুনগুলোকে দিয়ে দেবো, দিয়ে একসাথে একটু মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু পাতলা করবো, জলটা আমি এরকমই দিলাম। পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে কিন্তু, রান্নাও হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো আমি এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, গোলমরিচটা দিয়ে আমি দু মিনিটের মতো ফুটিয়ে এবারে নামিয়ে নেব। দু মিনিট লাগবে না, এক মিনিটে হয়ে যাবে। বেশ সুন্দর করে ফুটে গেছে, এবারে নামিয়ে নেব।
আজকের এই রান্নাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।